আসসালামু আলাইকুম, Razia Vlog-এর নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। সুন্দর সুন্দর সব শাড়ি কালেকশন নিয়ে। কার কোনটা লাগবে বলুন তো, কার কোনটা লাগবে? যেটা লাগবে খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। অনেক অনেক সুন্দর একটা মিষ্টি একটা কালার, যারা একটু অন্যরকম কালার, ডিপ কালার পরতে পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা কি বলবো, এক কথায় অসাধারণ। এটা হচ্ছে শাড়ির এটা একটা পার্ট পেয়ে যাচ্ছেন, আর কুচিতে কিন্তু এই সুন্দর স্টাইপ স্টাইপ করা ব্লকের কাজটা পেয়ে যাবেন। কুচিতে কিন্তু আপনারা এই সুন্দর এই কাজটা পেয়ে যাবেন, দেখুন অনেক সুন্দর। আর বডিতে পেয়ে যাবেন এইটা, এই ছোট ছোট ফুলের প্রিন্টটা পেয়ে যাবেন বডিতে। আর এটা হচ্ছে কুচিতে থাকবে এই সুন্দর করে, দেখুন কি কালার এটা, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে হালকা হালকা একদম হালকা গোলাপি কালার, তার মধ্যে টিয়া কালার, আবার অরেঞ্জ কালারের সুন্দর ব্লক করা আছে। এটা হচ্ছে পুরো কুচিটাই পেয়ে যাবেন এরকম। আর আঁচলটা কি বলবো, আর হ্যাঁ এটারও কিন্তু চওড়া পাড় পেয়ে যাচ্ছেন, এটাকে বলে গঙ্গা যমুনা, দুই পাশে দুই কালারের পাড় পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। এক পাশে পিঙ্ক কালার আর এক পাশে অরেঞ্জ কালার পাড় পেয়ে যাচ্ছেন। পাড়েও কিন্তু সুন্দর করে একটা সার্কেলের ব্লক করা আছে, দেখুন অনেক সুন্দর করে ব্লক করা আছে। আর পাড়টা কিন্তু অনেক চওড়া, আর পাড়ের এরকম সাইড দিয়ে সুন্দর করে সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। যে পরবে তাকে অসাধারণ লাগবে। চাইলে এগুলো কিন্তু আপনাদের মা খালা তাদেরকেও গিফট করতে পারেন, নিজেদের জন্য নিতে পারেন। অনেক সুন্দর এই শাড়িটা। আর এটা দেখুন অনেক সুন্দর একটা, কি বলবো, দেখুন একদম হাতের কাজ করা, হাতের কাজ করা। দেখুন নকশি কাঁথায় যেরকম সেলাই করা ডিজাইন পেয়ে যাবেন, এরকম আঁচলটাতেও কিন্তু এরকম চার কোনো একটা বক্সের মতো সার্কেলের ডিজাইন করে হাতে সুতো দিয়ে একদম নিখুঁতভাবে হাতের কাজ করা আছে। আর ফিনিশিং কি বলবো, অনেক সুন্দর ফিনিশিং। আঁচলটা পেয়ে যাবেন অরেঞ্জ কালারের মধ্যে, অনেক সুন্দর একটা আঁচল। আর সাইড দিয়ে এরকম টার্সেল লাগানো আছে, টার্সেল ঝোলাই থাকবে, অনেক সুন্দর লাগবে শাড়িটা পরলে কিন্তু অসাধারণ লাগবে। পুজোতে অনেক আপুরাই আছে বাহিরে ঘুরতে যায়, তাদের জন্য কিন্তু এই শাড়িটা অনেক ভালো হবে। আর পুজোতে কিন্তু প্রচুর গরম থাকে, জানি না এবার কি হবে। পুজো এই গরমের মধ্যে কিন্তু এই শাড়িগুলো অনেক ভালো হবে, অনেক সুন্দর সফট আছে, মানে কমফোর্টেবল লাগবে এই শাড়িগুলো পরে। আর এগুলো কিন্তু আর এটার প্রাইসও জানতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করতে হবে। আর এই শাড়িটি যদি মিস করতে না চান, খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আর যে যেখান থেকে ভিডিওটা দেখুন না কেন, নিজ দায়িত্বে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।